আচ্ছা, আমাদের জাতির পিতা কে?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান?
জি।
শিওর?
জি।
আপনি কি মুসলিম না হিন্দু?
মুসলিম।
মুসলিম?
জি।
তাহলে আপনার জাতির পিতা কে?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আচ্ছা, আচ্ছা, খুবই ভালো। আচ্ছা, আপনি কিসে পড়েন?
অনার্সে।
অনার্সে?
জি।
Very good, very good. তো কোন বইয়ের মধ্যে লেখা আছে বঙ্গবন্ধু জাতির পিতা? হ্যাঁ?
না।
জানেন না? তাহলে আপনি কেন বললেন বঙ্গবন্ধু জাতির পিতা? আচ্ছা, এবার আপনাকে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে মনে করেন আপনারও বাবা বঙ্গবন্ধু, আপনার বাপেরও বাবা বঙ্গবন্ধু।
না।
তাহলে ভয় পাওয়ার কিছু না, আপনি বলেন। কল আসতেছে?
আম্মু।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ বলেন। কে বলেন?
জানি না তাহলে।
হ্যাঁ?
জানি না।
জানতে হবে, আজকে বলতে হবে, নাহলে আপনাকে ছাড়বো না। বলেন। হ্যাঁ?
জানি না, আপনি বলেন তাইলে।
আমি বলবো?
আপনি বলেন।
ফোন লাগবে না?
কারণ আমি তো পারি নাই, তার মানে তো আমি পাচ্ছি না।
বাসা থেকে ফোন আসতেছে? আচ্ছা, ঠিক আছে। আপনার দাদার নাম কি? হ্যাঁ?
দাদার নাম?
হ্যাঁ? দাদার নাম কি আপনার?
কি জানি।
আপনার বাবার নাম কি?
হযরত আলী।
হযরত আলী। হযরত আলীর পিতা বঙ্গবন্ধু, আর আপনার নাম কি?
রুবিনা।
রুবিনার পিতা বঙ্গবন্ধু নাকি?
না।
আপনার দাদার পিতা বঙ্গবন্ধু নাকি?
না, না।
তাহলে আজকে থেকে এটা জানতে হবে।
জি।
আজকে থেকে কি জানবেন? মুসলিম জাতির পিতা কে, আজকের থেকে এটা জানবেন।
জি।
ঠিক আছে, এখন আমি বলে দিব?
জি।
আচ্ছা, আমি প্রাইভেটলি বলতেছি, বাট এটার উত্তর দিবে দর্শক, কমেন্টে বলে যাবে। বাট আফসোসের বিষয় হচ্ছে, অনার্স পড়ুয়া মেয়ে হয়ে আপনি কিভাবে বলছেন যে বঙ্গবন্ধু জাতির পিতা? বাট কিছুদিন আগে তো আপনারা এই যে যুদ্ধ করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, সে আপনারাই বলতেছেন বঙ্গবন্ধু হচ্ছে জাতির পিতা।
হ্যাঁ।
তাহলে আজকে থেকে কি জানবেন নাকি?
জি।
একটু লজ্জা লাগতেছে?
না।
গাইজ, অ্যাকচুয়ালি অপমান করার কিছু নেই, ওনারা আসলে এটাই শিখেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু। তো গাইজ, অ্যাকচুয়ালি আমি খুব চেষ্টা করেছিলাম আপুকে ফোনটা গিফট করব, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আপু তো একত হচ্ছে আমার কোনো কিছুতে ফলো দেওয়া ছিল না। প্রশ্ন করেছিলাম আমাদের মুসলিম জাতির পিতা কে, আপু যদি উত্তর দিতে পারেনি, আপু স্বীকার করলো ওনার পিতা হচ্ছে কে? বঙ্গবন্ধু।
না, না, আমি স্বীকার করিনি।
স্বীকার করেন নাই? আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকে থেকে কি আর মানবেন? মানবেন বঙ্গবন্ধুকে?
না, না।
আচ্ছা, ঠিক আছে, ওকে ফাইন। প্রশ্নটা আপনাদের কাছে ছেড়ে দিলাম, মুসলিম জাতির পিতা কে, আপনারা অবশ্যই কমেন্ট উত্তরটা দিয়ে যাবেন। তো গাইজ, আমাদের কিন্তু আরেকজন আছে এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি সময় নষ্ট করলাম?
জি না।
হ্যাঁ?
না।
আচ্ছা, ঠিক আছে, আর একটু সময় নষ্ট করব। আপু, আপনি বলেন, ওনাকে কি আমি ফোনটা গিফট করব?
জি, করেন।
করব? আচ্ছা, ঠিক আছে, আপনি বলেন, আমাদের মুসলিম জাতির পিতা কে?